হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলায় সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে জানাবো। তো আমরা যাচ্ছি পিকনিক করতে। তো কোথায় পিকনিক করতে যাচ্ছি সেটা চলো তোমাদেরকে দেখাবো।
কার্তিক দা, আরে তাড়াতাড়ি আসো, ট্রেন পাবা না নে, খালপাড়ে দাঁড়াচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
তো আমরা বেরিয়ে পড়লাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
এখন আমরা পৌঁছে গেছি মধ্যমগ্রাম স্টেশনে, এখানে বসে আছি। তো টিকিটটা আগেই কাটা হয়ে গেছে, দু টাকা করে বেশি দিয়ে নিচের থেকেই টিকিটটা কেটে নিয়েছি, আর টিকিট কাউন্টারে যাইনি। তো এখন আমরা অপেক্ষা করছি ট্রেনের, আর দেখতে দেখতে ট্রেনও ঢুকে গেছে। তো বনগাঁ লোকাল চলে এসেছে, আর রবিবার হিসাবে ট্রেনটা একটু ভিড়ই আছে।
এখন সব এইদিকে তো এখন ফাঁকাই থাকবে।
তো যাই হোক, এই ভিড়ের মধ্যেই উঠতে হবে আমাদের।
একেবারে ফাঁকা নেই,
তা বনগাঁ লোকাল তো একটু ভিড় তো হবেই। হ্যাঁ হুম, সরে যাবো আমি।
গলায় রাখো, আমি নিয়ে নেবো।
তো যাই হোক, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ট্রেনে উঠে পড়েছি।
লাগবে?
আর বনগাঁ লোকাল একটু ভিড়ই হয়, এটা রবিবার হোক আর অন্য দিন হোক। তারপর আমরা চলে আসলাম বিড়া স্টেশনে। বিড়ায় নেমে আমরা এখন বসে আছি স্টেশনের উপরে। তো আমাদের যেখানে লোকেশন আমরা এখনও জানি না কোথায় যাব। তো এদিকে বড়মশাই ফোন করছে কোথায় যেতে হবে, তার জন্য আমরা ওয়েট করছি।
এবারে দুটো আর রাজকুমার একসাথে কথা বলবো।
তো পিকনিক করতে যাওয়ার জন্য আমরা উঠে পড়েছিলাম সকাল ছটার সময়, আর এখন বাজে সাড়ে নটা।
ও রাজকুমার
এখানে আমরা বসে আছি ভ্যানের জন্যে। তো আমাদের ফোন করে বললো যে ভ্যানালা আসছে, তো ওরাই বুকিং করে রেখে দিয়েছে ভ্যান রিজার্ভ করে, মানে যত লোক আসবে সব ওই ভ্যান একজনই নিয়ে যাবে। তো অনেকক্ষণ বসার পরে তারপরে চলে আসলো ভ্যানালা।
তো
আমরা সবাই বসে পড়লাম ভ্যানে, আর ভ্যানালাই নিয়ে যাবে আমাদের যেখানে পিকনিক হচ্ছে সেখানে, উনি।
যাচ্ছে তো গাড়ি।
তো আমরা শুধু একা যাচ্ছি না, আমাদের সামনে যারা বসে আছে ওনরাও হচ্ছে ওই কারখানায় কাজ করে, তার জন্য ওনরাও পিকনিকে জয়েন হয়েছে।
চেনে লাগবে না, লাগাই নিয়েছি, লাগাই নিয়েছি, আর লাগবে না, এতেই হয়ে যাবে।
তোর কি ঘুম পাচ্ছে বাবা? ঘুম পাচ্ছে? এটা কানে দিয়ে। তুমি আমার বললা কি যে পঁয়তাল্লিশে উঠতে ট্রেন আছে, এবার সেই বুঝে আমরা উঠেছি। আমরা জানি তোমরা সামনে পেছনে যে হোক উঠে গেছে। এবার আমরা তো নেমেই ফোন করেছি, এবার বিড়ায় নেমে ফোন করছি, তখন দাদা।
তো আমরা চলে এসেছি পিকনিকের কাছাকাছি, মানে পিকনিকের স্পটের কাছাকাছি। তো আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, পুরো ফাঁকা মাঠ, দেখো চারিদিকে মাঠ আর মাঠ, আর রোদ্দুরও উঠে গেছে, এখন একটু গরম গরম লাগছে। তো আমরা এসেই অমনি বসে পড়লাম সকালে টিফিন করতে। আর সকালে টিফিনে আছে লুচি আর আলুর দম, আর সঙ্গে ছিল জয়নগরের মোয়া। তো সেটা আর ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, চলো খাওয়া যাক, অনেক খিদে পেয়েছে, অনেক সকালবেলা উঠেছিলাম তো আর রাস্তায় কিছু খাওয়া হয়নি।
একটা খা, না খেলে রেখে দে, আমি নিয়ে নেবো।
তো এসেই আগে লুচি আর আলুর দম খেয়ে নিলাম। তো মেয়েকে সাজছিলাম খাওয়ার জন্যে, কিন্তু ও খেলো না, রাস্তায় একটা বাউলিকে খেয়েছিল তার জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এরপরে পার্ট টু আসবে। টাটা।